হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে চলেছি duo versus squad. Duo versus স্কোয়াডও কী হয় আপনারা তো জানেন, আমরা দুইজন সামনে চারজন। আজকে আমাদের টার্গেট হচ্ছে তিরিশ কিল করার। আমার কাছে আছে পি নাইনটি এবং সামনে একটা এনিমি, এনিমিকে আমি ড্যামেজ দিলাম, তো সোজাসুজি রাশ করে দেবো। এনিমি হুশে চলেছে, একটা এনিমি ডাউন করে ফেললাম। এখন এনিমি কিলটা কম করে ফেলবো। আমার টিমমেটকে আগে রিয়াপ দিতে চাই, টিমমেটকে এখন রিয়াপটা দিয়ে দেবো। গাইজ তখন আপনাদের বলতাছি, যদি আপনারা প্রথম হয়ে থাকেন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। একটা এনিমিকে আমি হেডশট দিয়ে মেরে ফেললাম। আমার টিমমেট ভাই নুবের মতো খেলতেছে, কিন্তু আমার টিমমেট ভাই অনেক ভালো খেলে। টিমমেটকে আমি আবার রিয়াপ দিয়ে দেবো। এখানে অনেক এনিমি আছে, এখানে এনিমি পুষ্ট শোনা যাচ্ছে। সামনে দেখি একটা এনিমি গেছে, এনিমি আগে কভার নিয়ে আমি এখন আমাকে যেভাবে হোক আমাকে পনেরো কিল করতে হবে, এই কারণে আমি রাশ দিব না। সামনে দেখি এনিমি ফাইট করতেছে, আমি চলে যাই, একটা হেডশট দিলাম। আর একটা স্পাইডার আটকে গেল এনিমির, আর কিলটা পেয়ে গেলাম। ভাই স্পাইডার ক্যারেক্টার কি বলবো ভাই, এ মাকড়সা ক্যারেক্টার অনেক জ্বালা ভাই, পেয়ারা। এখন আমার চার কিল হয়ে গেছে, আমার আর পনেরো কিল টার্গেটটা পূরণ করতে লাগে এগারো কিল। দেখি আমি কি করতে পারি। এখন এনিমি আছে তিরিশ জন, আমি এখন লুট করে ফেলবো। আমার কোনো এয়ার গান নাই, এখন একটা লং রেঞ্জে গান বিচারবো। আমার টিমমেটের উপরে ফুটপ্রিন্ট, আশেপাশে এনিমি আছে। চলো গাইজ আমরা এনিমিটা বিচারি, তারপর এনিমিটাকে মারতে হবে। আমার টিমমেটের সামনে এনিমি, তাড়াতাড়ি আমরা আসবেই। ভাই আমার টিমমেট কিলটা নিয়ে ফেললো। চলে যাই এখান থেকে। আর পুস্টের সময় আছে এনিমি আশেপাশেই আছে। সামনেও ভাই দুটো এনিমি, এখন দেখি কী করতে পারবে। ভাই এমপিটি সামনে, এমপিটি এনিমিটা দুগুলি রয়ে গেলাম। ভাই হিসেবে ট্রাই করবো একটা, না মরে যাবো। হিসেবে করে ফেললাম। সামনে আরেকটা এনিমি, ভাই যাতা দিয়ে এনিমিটা মেরে ফেললাম। ভাই শর্ট গান ওভার পাওয়ার হয়ে গেল এই আপডেটে। দেখা যাক কী করতে পারি। শর্ট গানের কারণে এখানে আমি বেঁচে গেলাম। ভাই পিনাটি কোনো ইউজ করতে পারবো না। এখানে আমার ছয় কিল হয়ে গেল। পিকে ছয় কিল, দেখি আর কয় কিল, আর আমার নয় কিল টার্গেট। নয় কিল করতে পারলে আর পনেরো কিলের টার্গেটটা পূরণ হয়ে যাবে। চলো গাইস এখন আমরা এখান থেকে চলে যাবো অন্যখানেও, কারণ এখানে আমরা এনিমি পাই বা না পাই জানি না। আমরা বিমার সাথে দিকে যেতে পারি, কিন্তু যদি এনিমি পাই তাহলে পিকেই থেমে যাবো। দেখি পিকে আমাদের এনিমি পাইনি কি না। এখানে আমরা আশেপাশে এবার দেখবো এনিমি আছে কি না। আশেপাশে যদি এনিমি থাকে তাহলে আমরা থাকবো, না হলে আমরা এখন বিমা সত্যি চলে যাব। এখানে এখন লুট করে লই ভাই, এয়ারগান পাই নাই, একটা বালা এয়ারগান। ভাই কি পেলাম এয়ারগান। সামনে এনিমি আছে, আমার টিমমেট বললো আমার সাথে পুষ্ট শোনা আছে, আমি শুনি নাই। এখন পুষ্ট শুনতেছি কোথায় জানি এনিমিটা আছে। ভাই এখানে এনিমি দেখি কি করতে পারি। ও ভাই হিট পড়ে গেল, এনিমিটা মেরে ফেললাম। কিলটা কনফার্ম করে ফেলবো, কিলটা কনফার্ম করে ফেললাম। কিলটা কনফার্ম করে দেখি আমার টিমমেটের উপর পুস্টেপ মানে ফুটপ্রিন্ট। এখন আমি টিমমেটকে বললাম বেঁচে থাকতে, আমি আস্তে আস্তে টিমমেট দেখি অনেক প্রো ভাই, টিমমেট এনিমিটা মেরে ফেললো। আমার টিমমেট বলছে এখানে আরেকটা এনিমি আছে, কোথায় সে জানে না। দেখি আমি দেখি এখন এলসেপের উপরে আমি হকার লেভেল বডি শুট দিয়ে এনিমিকে মেরে ফেললাম। দেখো গাইজ আমার কিল হয়ে গেছে সাতটা। এই এনিমিটা কিলটা কনফার্ম করলে হয়ে যাবে আটটা কিল। দেখা যাক আমি কী করতে পারি, আর সাতটা কিল করতে পারি কি না। আগে এই কিলটা মানে এই কিলটা আমি কনফার্ম করতে চলে যাব। আমার আরও কিল করতে হবে সাত কিল, তাহলে এই কিল কনফার্ম করার পর সাত কিল করলে আমার হয়ে যাবে পনেরো কিল। আমার টিমমেটে পাঁচ কিল করছে। আমার টিমমেটকে বললাম ভাই তুমি আর দশ কিল করতে পারবা। আমার টিমমেট বলা বিশ কিল করবে। দেখা যাক কায় কয় কিল করতে পারে।
এখন কিছু লুট করে আমরা পচিনক চলে যাবো। পচিনক দেখি এনিমি আছে কিনা। আমার টিমমেট এখানে জিপ লাইনে ধরবে। এখন আমি টিমমেট যখন জিপ লাইনে ধরে তখন দেখি নিচে রিয়াবি আছে, তাই আমি নিচে চলে যাব। আমি নিচে যেতে দেখি নিচে একটা এনিমি, তা করে এই কারণে আমি সরাসরি রাশ দিয়ে ফেলবো। সেখানে আমার টিমমেটকে বললাম আসতে, টিমমেট আসতেছে। দেখি এখানে কয়টা এনিমি আছে। আমি এনিমি দেখতেছি না আশেপাশে। ও ভাই একটা এনিমি ড্রাগ করলাম, ড্রাগ হেডশট মেরে দিলাম। এখন কিলা কম করে ফেলবো। কিলা করার পর দেখি আমার টিমমেটের উপর বেলা এনিমি হামলা করছে, মানে টিমমেটকে অ্যাটাক করতেছে, তাই আমি সোজা চলে যাবো টিমমেটের কাছে। আমার টিমমেটের বেলা ড্যামেজ দিছে, দেখি কিল চুরি করতে পারি কি না। সামনে একটা এনিমি হেডশট দিয়ে হেডশট দিয়ে মেরলাম। ভাই এটা কিল চুরি করলাম না আমি, আমি হেডশট দিলাম, আমি সাহায্য করছি টিমমেটকে। এখন আমার দশ কিল হয়ে গেছে, আর পাঁচ কিল করলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। দেখা যাক আমি করতে পারি কি না। ভাই তিরিশ কিলের চ্যালেঞ্জ, কিন্তু আমি পনেরো কিল, আমার পনেরো কিল করলে আমার চ্যালেঞ্জ কমপ্লিট। আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই সারবো। এখন এখানে আমি লুট করে ফেলবো, রুট লুট লুট করে এখান থেকে আমরা চলে যাব সোজা বিমা শক্তি। বিমা শক্তিতে আসার পরে দেখি নিচে একটা এনিমি আছে। এই যে আমার বাম পাশে নিচে একটা এনিমি, দেখেন খেয়াল করলে আপনারা দেখতে পারবেন। এনিমিকে আমি মারার চেষ্টা করবো। এনিমিকে বডি শট দা আমি মেরে ফেললাম, হকার লেভেলে বডি শট, কিন্তু এনিমিটা প্রথম বললো না, এখন মেরে ফেললাম এনিমিটাকে বডি শট দিয়ে। এখন দেখি এনিমির আরেকটা এনিমি আছে কাঠের ঘরে, কাঠের যে বরাবর। এখন একটা এনিমি ডাউন করলাম, আরেকটা এনিমি সেখানে ভাই তিনটে এনিমি ডাউন করে ফেললাম, একটা কিল ডাউন করছি, তিনটার আরেকটা এনিমি ভাই এ ভাই ইউজ করতে পারলাম না, আমার টিমমেটের ড্যামেজ দিয়েছে। আমার টিমমেটকে বললাম আগে আমাকে রিয়া দিতে, আমি স্কোয়াডটা মারবো। টিমমেটের রিয়া দিতে দেখা যাচ্ছে আমার মোকো আছে, তাই টিমমেটে দেখা যায় রিয়া দিতে চলে যাচ্ছে। এখানে আমার টিমমেটে স্কোয়াডটা মেরে ফেললো, মানে টিমমেট স্কোয়াডের লাস্ট প্লেয়ারটা মেরে ফেললো, আমাকে রিয়াবটা দিল। আমার তেরো কিল হয়ে গেছে, আর দুই কিল করলে আমার মিশনটা কমপ্লিট। এখানে আমার টিমমেট একটা কিল চুরি করে ফেললো, টিমমেটের আমি একটা কিল চুরি করলাম, টিমমেট আমার একটা কিল চুরি করে ফেললো। এখানে হিসাব বরাবর। আমরা এখানে সোজা কাটালিস্টে চলে আসলাম। কাটালিস্টে এসে দেখি সামনে এনিমি রিয়াইভ আছে। আমার টিমমেট বললো, এই কারণে আমি চলে যাবো সামনে বরাবর। উপরে চলে গেলাম, কারণ উপরে দেখি এনিমি যদি থাকে নাই, কিন্তু আমার টিমমেট বলতেছে সে ঘর আছে রিহাব সেন্টারও, তাহলে আমরা সোজাসুজি রাশ দিয়ে ফেলবো। ভাই সামনে একটা এনিমি, বডি শট মরলো না, এক শট লাগলো দুই শটাতে এক লাগলো না ভাই, বর্ডার মতো শট দিতেছি। সামনে আরেকটা এনিমি আমার ড্যামেজ আছে ভাই, ডাউন করে ফেললাম, গুলা মার ফেলবো নাহলে এনিমি মেরে ফেলবো। কিলাম করে ফেললাম। সামনে আমার টিমমেটে স্কাইলা মেরে দিল, যেভাবে কিল্লা চুরি করবো এখন দেখেন কীভাবে কিল্লা চুরি করি। আমার টিমমেট আমার অনেক ভাই কী বলবো, টিমমেটের আমি কি চুরি করছি, কিন্তু আপনাদের লাগে আমি টিমমেটে কি চুরি, কিন্তু আপনারা যদি দেখেন আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, আমার টিমমেটে কতগুলো কিল চুরি করছে আমার দেখবেন। এখানে আমরা সোজাসুজি চলে যাব, সামনে এনিমি ফুটছে শোনা যাচ্ছে, এখানে একটা এনিমি হেসে গেলাম, পড়লো না। এখানে এনিমিটা ওয়ান ট্যাপের ট্রাই, এই যে ওয়ান ট্যাপ মেরে দিলাম। আমার ষোলো কিলো হয়ে গেছে, আমার মিশন কমপ্লিট, মানে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট। আমার আমার টিমমেটটা কয় কিল করছে আমি দেখি না, জানি না। এখন সোজাসুজি আপনাদের লাস্ট ফাইট বা ফাইনাল ফাইটে লয়ে যাবো, সেখানে আপনার ফুল ফাইটটা দেখেন। এখানে আমি যাচ্ছিলাম সোজাসুজি, যেতে যেতে দেখি আমার কোথা থেকে একটা এনিমি ড্যামেজ দিতেছে। আমি এখন গুলে ফেল গুলেল মারবো।
এখন একটা মেডিট করবো। মেডিট করতে করতে দেখি এনিমি আমার গুলাল ফাটানোর চেষ্টা করতেছে। দেখি কোথা থেকে এনিমিটা, উপরে এনিমিটা বসেছে। হ্যাকার লেভেলে বডি শুট দিয়ে এনিমিটাকে মেরে ফেললাম। এনিমিটাকে কিল অফ করে ফেলবো। আমার সতেরো কিল হয়ে গেছে। এনিমি আছে আর আমাদের দুজন বাদ দেওয়া সাতজন এনিমি। এখন আছে পাঁচজন, তিনজন এনিমি। দেখি কয়টা কিল করতে পারি। আমার টিমমেট এখানে একটা কিল করে ফেলবো এখন ফাইট নিয়ে। আমার পিছনে একটা এনিমি, তাই আমি কোনো পিছন দিয়ে আসলাম, একটা হকার লেভেল বডি শুট মানে হেডশট দিয়ে মেরে ফেললাম। উপরে আর একটা এনিমি, দেখি টিম এনিমিটা সুই মারতেছে, মানে ইনজেকশন। এনিমি কিল কম করে ফেললাম। উপরে একটা এনিমি আছে, এটা মারলে আমার উনিশ কিল হবে, না মারতে আমার আঠারো কিলো থাকবে। ভাই উনিশ কিলো বইয়ে নিয়ে ফেললাম। দেখি আমার তিরিশ কিলো হয়েছে কি না। আমার টিমমেট কয় কিল করছে আপনার ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখন দেখি কয় প্লাস পেলাম। ইলেক্ট মাস্টার লবিতে সাঁত্রিশ প্লাস উনিশ কিল, এগারো কিল, তিরিশ কিল।